সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে মার্চ রোজ বৃহস্পতিবার চলে আসছি দ্বারীখৈর সাহেব বাজার, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই কিন্তু পাট অলরেডি বিক্রি করে দিয়েছে। কত করে বিক্রি করলো চলুন জেনে নেই। বড় ভাই কত করে বিক্রি করলেন পাট?
সাতশো।
সাতশো।
হয়
বাজার ভালো না আজকে?
বাজারে এইটাই বুঝেছেন,
না সাতশো টাকায় এই বাজারে তো আসলে বেচা কেনা বর্তমানে নাই।
এখন না বাঁচালে কি করা যাবে বুঝলেন, চার হাজার করে মাল কিনা বুঝেছেন।
দর্শক শুনতে পাইলেন অলরেডি কিন্তু সাঁইত্রিশশো টাকা, ছত্রিশশো আশি টাকায় বিক্রি করছে, সাতশো টাকা বলছে বড় ভাই। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা বি গ্রেডের পাট, একেবারে এক নাম্বার এ গ্রেডে কিন্তু পাট না। দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি মোটামুটি আর কি এই হাটের মিডিয়াম কোয়ালিটির পাট দেখতে পাচ্ছেন। একচল্লিশ কেজি পাঁচশো গ্রামের প্রতি মণ। দর্শক দেখতে পাচ্ছেন পিছনে আরেকটি অলরেডি পাট বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন স্লিপ, এটা ছত্রিশশো আশি টাকায় বিক্রি করছে সাত মণ পাট। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি অলরেডি কিন্তু পাট বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে। আসলে বর্তমানে কিন্তু একেবারে সীমিত আমদানি বর্তমানে পাট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
কত করে ভাই?
আপনার সাড়ে ছত্রিশশো,
ছত্রিশশো পঞ্চাশ না? দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু পাট বিক্রি করছে। এটা মিডিয়াম কোয়ালিটির পাট, পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একচল্লিশ কেজি পাঁচশো গ্রামের প্রতি মণ দেখতে পাচ্ছেন, বেশ কিছু মণ কিন্তু
সাড়ে একচল্লিশ করলে
একচল্লিশ কেজি পাঁচশো গ্রাম এটা বলছি ছত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি পাটের অলরেডি দরদাম করতেছেন যে বড় ভাই হুজুর। চলুন জেনে নেই কত টাকা দাম বলছেন যে বড় ভাইয়ের পাট। বড় ভাই কি বিক্রি করছেন না? বিক্রি করছেন কত করে?
পাঁচশো।
পাঁচশো পঁয়ত্রিশশো টাকায় না? দর্শক শুনতে পাইলেন কিন্তু পঁয়ত্রিশশো টাকায় পাট বিক্রি করছে। পাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি এটা মিডিয়াম কোয়ালিটির পাট, এইটা নিম্ন কিন্তু দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা নিম পাট কিন্তু দেখতে পাচ্ছেন। প্রতিমন একচল্লিশ কেজি পাঁচশো গ্রামের প্রতিমন অলরেডি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাটটা দুই গাড়ি। এটা নিম, এই যে যে পাটটা দেখতে পাচ্ছেন এটা নিম, আর সামনেরটা একটু ভালো, তবে বর্তমানে একেবারে আমদানি কম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় ভাই অলরেডি পাটের দরদাম করতেছে, একেবারে আমদানি কম, যার কারণে একজন ব্যবসায়িক অলরেডি একটা দুইটা পাট বড় জোর ক্রয় করতে পারতেছে, দুই গাড়ি আর কি। খুব একটা বেশি আসলে আমদানি বর্তমানে নাই, দেখতে পাচ্ছেন অলরেডি দরদাম করতেছেন। দর্শক একজন অলরেডি কিন্তু চলে গেল এইমাত্র দরদাম করে। বড় ভাই কত বলছে বাজার?
ছয়শো টাকা বেচবেন?
সাড়ে ছয়শো বলছে না? দর্শক শুনতে পাইলেন কিন্তু সাড়ে ছয়শো টাকা কিন্তু সে এই পাটের দাম বলছে। মোটামুটি আজকে আমি যেটা মনে করি যে আজকে বেশ চাহিদার সাথে বেচা কেনা হচ্ছে, একটু দামটাও একটু ভালো মনে হচ্ছে আমার কাছে। এখন দর্শক আপনাদের কাছে কেমন লাগতেছে আসলে জানি না, তবে বাজারটা আমার কাছে একটু বাড়তি মনে হচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পাটের অলরেডি এইমাত্র আসলো, দরদাম করতেছে না যে বড় ভাই।
এই দুটি বাদে কত বেচবেন? এই দুটি বাদে সাড়ে ছয়শো বেচবেন?
না না,
হ্যাঁ,
দুটো আবার বাদ নেই, বাদ
দুটি বাদে সাড়ে ছয়শো সত্তর দেবেন? হ্যাঁ,
না না,
দর্শক অলরেডি কিন্তু ছত্রিশশো সত্তর টাকা অলরেডি দাম বলছে এইমাত্র কিন্তু। দর্শক এই সাহেব বাজারে আমি যতদূর দেখেছি ছয়শো টাকা সাড়ে ছয়শো টাকার উপরে কিন্তু বাজার যায় না, তবে আজকে কিন্তু ছত্রিশশো আশি টাকা পর্যন্ত এবং সাঁইত্রিশশো টাকা কিন্তু বেচা কেনা চলতেছে। তাহলে অবশ্যই বাজারটা ভালো বলা যায়, এটা কিন্তু স্বাভাবিক যে এই বাজারে কিন্তু ভালো একটা দামে বেচা কেনা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কিন্তু পাট দরদাম করতেছে, এই যে মুরব্বী কাকার পাট। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন সর্বোচ্চ বড় ভাই পাট ব্যবসায়িক। দর্শক দেখতে পাচ্ছেন এই পাটটি অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। বড় ভাই কত করে বিক্রি করলেন? সাড়ে ছয় না? দর্শক শুনতে পাইলেন কিন্তু ছত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এইমাত্র।
পঞ্চাশ।
বি গ্রেডের পাট এটা, দেখতে পাচ্ছেন পাটের কোয়ালিটি। হ্যাঁ দর্শক অলরেডি কিন্তু দরদাম চলতেছে, সর্বোচ্চ কিন্তু পঁয়ত্রিশশো টাকায় এইমাত্র দাম বললো কিন্তু। পাটটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানে বি গ্রেডের পাটও আছে, সব মিক্সার আছে, এক কথায় এস এম আর বা বি গ্রেড এই সব মিক্সার, যার কারণে কিন্তু পঁয়ত্রিশশো টাকা অলরেডি দাম বলছে। একচল্লিশ কেজি পাঁচশো গ্রামের প্রতি মন কাকার পাট এটা। শেষ পর্যন্ত কত বলে সেটা অবশ্যই জানবো। ছত্রিশশো টাকা খতম কিন্তু দিয়ে ফেলছে কাকা,
কিনতেই হয়েছে, ভাড়া তো ওই বেশি লাগছে।
কয় বোঝা আছে তাই কও।
পঁয়ত্রিশশো পঞ্চাশ।
ওই দে এগারো চাইছি
আচ্ছা।
দর্শক অলরেডি কিন্তু পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে, কাকা দিবে না তো দিবেই না, আর ছত্রিশশো টাকা লাস্ট বলছে, তবেই দেবে আর কি।
আচ্ছা, সাথে এক তো বেদার জিনিস একটা টাকা হলে দেবো না।
দেখতে পাচ্ছেন একেবারে
আরে দেন তো মিলন ভাই, দেন তো, পঁয়ত্রিশ।
শেষ কথা কিন্তু বলে ফেলছে কাকা।
কয়দিন পর হাটে দেখতেছেন।
দর্শক দেখতে পাইলেন এইমাত্র কিন্তু অলরেডি সাড়ে পাঁচশো টাকা মানে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বলে চলে গেল একজন পাট ব্যবসায়ী, বড় ভাইয়ের পাট এটা।